সুপার 8 পর্বে গ্রুপ ওয়ানের প্রথম ম্যাচে কেনসিংটন ওভালে টিম ইন্ডিয়ার সাথে মোকাবিলা করে আফগানিস্তান। টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় ইন্ডিয়া। প্রথম ইনিংসে উদ্বোধনী জুটি হিসাবে মাঠে আসেন rohit sharma ও বিরাট কোহলি। শুরুটা ভালো করতে পারেনি টিম ইন্ডিয়া। তৃতীয় ওভারের 5 নম্বর বলে ব্যক্তিগত 13 বল খেলে 8 রান করে ফজল হক ফারুকির বলে ক্যাচ আউট হয়ে সাজঘরে ফেরেন ক্যাপ্টেন rohit sharma। এক প্রান্ত আগলে রাখেন বিরাট কোহলি। ইনিংস বড় করতে না পারলেও সাপোর্ট দেন ঋষভ পান্ত এবং সূর্যকুমার যাদবকে। বিরাট কোহলি ব্যক্তিগত 24 বল খেলে 24 রান করে রাশিদ খানের বলে ক্যাচ আউট হয়ে পেভিলিয়নে ফেরেন। সূর্যকুমার যাদবের 5 4 3 6 28 বলে 53 এবং ফিনিশিংয়ে হার্দিক পান্ডিয়ার 3 4 2 6 24 বলে 32 রানে ভর করে টিম ইন্ডিয়ার সংগ্রহ গিয়ে দাঁড়ায় 8 উইকেটে 181। রাশিদ খান এদিন ছিলেন দুর্দান্ত। 4 ওভার বল করে 26 রান দিয়ে নেন 3 উইকেট। ফাজল হক ফারুকি তিনিও ছিলেন দুর্দান্ত। 4 ওভারে বল করে 33 রান দিয়ে নেন 3 উইকেট। জবাবে দ্বিতীয় ইনিংসে 182 রানের টার্গেটে ব্যাট করতে নামে আফগানিস্তান। বিশাল লক্ষ্যমাত্রা নিয়ে ব্যাট করতে নামলেও নড়বড়ে শুরু করে আফগানিস্তান। দ্বিতীয় ওভারে 2 নম্বর বলে দলীয় 13 রানের মাথায় বুমরার বলে কিপার ক্যাচ হয়ে ব্যক্তিগত 8 বলে 11 রান করে সাজঘরে ফেরেন রহমানুল্লাহ গুরবাজ। আফগানিস্তানের হয়ে দলীয় সর্বোচ্চ 20 বলে 26 রান করেন আজমতুল্লাহ ওমরজাই। 20 ওভার 134 রানে অল আউট হয়ে 47 রানে বড় পরাজয় বরণ করে আফগানরা। সুপার এইটে গ্রুপ ওয়ানের প্রথম ম্যাচে 47 রানে বড় জয়ে 2 পয়েন্ট নিয়ে এগিয়ে থাকল টিম ইন্ডিয়া। এই ম্যাচে ম্যান অব the match নির্বাচিত হয় surya kumar yadav। খেলাধুলার সকল আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। AB Rahman, AB sports time.